মিথ্যা কথা বলা কোথাও কিন্তু জায়েজ নাই মিথ্যা কথা বলা ইসলামে জঘন্য অপরাধ কিন্তু স্বামী স্ত্রী পরস্পরের সাথে প্রশংসামূলক যেটাকে সহজ বাংলায় পাম্পট্টি বললাম এই পাম্পপট্টিমূলক বা প্রশংসামূলক মিথ্যা কথা বলা জায়েজ আছে কি রকম আবার এটা যাই এখন থেকে বাজার থেকে 500 টাকার কাপড় নিয়ে যায় বলেন 2000 টাকা দিয়ে কিনছি এটা কিন্তু জায়েজ নাই কেন জায়েজ নাই কারণ কোন ভাবে যদি ওই 2500 টাকার ট্যাগ মহিলা ধরে ফেলতে পারে তাহলে মায়ের কিন্তু একটা নিচে পড়বে না বলবে মিথ্যুকের পুত্র মিথ্যুক সারা জন্ম এই কাম করে আসছস তাইলে ওই রকম মিথ্যা কথা বলা যাবে না আমার পরিচিত এক লোক আছে সরকারের একজন কর্মকর্তা বড় উনি বলেন যে মহিলাদেরকে বাজার করে খুশি করার মতো কঠিন কাজ আর একটা খুব কম আছে যারা সংসার করেন তারা জানেন কারণ আমি একটা কথা প্রায় বলি দুনিয়াতে বহু বুদ্ধিমান মানুষ আছে বহু চালাক মানুষ আছে কিন্তু একটাও চালাক বা বুদ্ধিমান স্বামী আছে বলে আমার মনে হয় না পৃথিবীতে বুঝা ঠিক বলছেন বহু চালাক বুদ্ধিমান মার দুনিয়াতে আছে কিন্তু কোন চালাক বা বুদ্ধিমান স্বামী দুনিয়াতে তার মানে কি প্রত্যেকটা বইয়ের কাছে তার স্বামীটা হলো আসত বেকুপ যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় মাথা হোক যত বড় সেয়ানা হোক যত বড় ব্যবসায়ী হোক বইয়ের কাছে বউগুলা সব বউরা মহিলারা মনে করে কি এ বেটা বেকুপ ম্যাক্সিমাম ক্ষেত্রে এটার ভিতরে আলাদা একটা আনন্দ আছে বইয়ের কাছে বেশি সিয়ানা সাজার ভিতরে বেশি আনন্দ নাই পরিবারের কাছে বেশি করতে হয় না সেখানে ভিতরে আনন্দ আছে যাই হোক তো ওই যে কথা কথা বলছিলাম বলছিলাম বাজারের যে বাজার করে মহিলাদের খুশি করা খুব কঠিন আপনি গোস্ত কিনেন মাছ কিনেন যাই কিনেন তারা খুব কমই সন্তুষ্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রে সব মেয়েদের কথা বলছে না কেন সন্তুষ্ট থাকে না কারণ তারা আশা করে আরো কম দামে কিনবেন আরো কম দামে কিনবেন আপনি জিতে গেলে তারা খুশি হেরে গেলে আপনার বোকাজু বেশি তো এক সরকারি কর্মকর্তা বড় কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে দেখেন আমি সারা জীবন বাজার করি আর বইয়ের বকা শুনি আমি চলে যাওয়ার পর আমার অফিসের একজন কেরানী আছে তাকে দায়িত্ব দিছি বাজার বাজার করার করার জন্য এই লোক পর আমার বিরাট খুশি বলে যে তার নাম ধরে বলতেছে অমুক বাজার করলে প্রতিদিন ঠিক মতো বাজার করে দাম ঠিক ঠিকঠাক থাকে মাপজপ সব ঠিকঠাক থাকে তোমার প্রতিদিন ধরায় দেয় দোকানদার কমায় দেয় দু কেজির গোস্ত আমার কাছে মনে হয় দেড় কেজি দিছে ওজন কম দিছে মনে হয় নজরে উঠে না তো লোকটা বলেছে আমার খুব সন্দেহ হলো একই দোকান থেকে আমিও আনি সে আনে আর আমার তো ঠকানোর কথা না পরিচিত দোকানদার তাহলে মহিলা এই কথা বললো তার ব্যাপারে কাহিনীটা কি তারা ডাকে বলছে বলো তো কাহিনী কি সিক্রেটটা কি তো লোকটা বলতেছে যে স্যার সত্য বলতে কি আমি গোস্ত তিন কেজি কিনলে ম্যাডামকে বলতাম দুই কেজি এক হাজার টাকা কিনলে ম্যাডামরে বলতাম পাঁচশো টাকা টাকা তো আপনি দিবেন আপনার সাথে বোঝা হবে কিন্তু আমি জানি বাসায় এটা বললে বৌরা খুশি থাকে তো এই জন্য আমি একটু কমাই কমাই বলি দাম আর জিনিস কমায় কমায় বলি তখন সে প্রতিদিন দুই কেজি মাংস যেটা দেখে আপনি আনেন আজকে দেখে যে সে এক কেজি মাংস ওই পরিমাণ তখন সে তো খুশি হবেই স্যার তখন ওই লোকটা বলতে যে দেখেন সে এইটা করে আমার গোটা সংসারে আগুন ধরাই দিস তো এইভাবে মিথ্যা কথা বলা কিন্তু জায়েজ নাই কোন মিথ্যা কথা বলা জায়েজ আছে ধরেন আপনি আপনার বউরে বললেন দেখো তুমি চাঁদের চাইতে সুন্দর কিসের চাইতে সুন্দর ভাই চাঁদের চাইতে উজ্জ্বল মানুষ হয় সম্ভব ডা মিছা কথা না কিন্তু এই মিথা কথা বলা কি আছে জায়জ সৌদি আরবের একজন আলেম ডক্টর আয়জাল কর্নি মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আলেমদের মধ্যে একজন ওনার একটা বক্তব্য আমি শুনেছি অত্যন্ত চমৎকার কথা বলে এবং দারুণ দারুণ টিপস দিয়ে থাকে উনি বলেন যে একটা ইউনিভার্সিটি প্রোগ্রামে স্টুডেন্টদের সামনে উনি বলছিলেন যে আমি একবার একটা আইডিয়া দিয়েছি দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য বলেন যে এটা ইমপ্লিমেন্ট করে অনেকেই সুফল পেয়েছেন আমাকে ব্যক্তিগত জানিয়েছেন টিপসটা কি টিপসটা হলো উনি বলেন যে বাসায় যে বাসায় ঢুকে মাঝে মধ্যে সবসময় করলে আবার মাধ্য খাবেন যখন দেখবেন বউর টুট ভালো আছে। বাসায় ঢুকে আস্তে করে লাইটের সুইচটা অফ করে দিবেন তখন কি ব্যাপার লাইট বন্ধ করলে কেন তখন বলবেন যে দেখো বাসায় আসলে তোমার চেহারার উজ্জ্বলতা থাকলে আর এই লাইটটা দরকার হয় না মহিলা ধরে ফেলবে যে আপনি পাম্পটি দিচ্ছেন বাতাস দিচ্ছেন কিন্তু পাম যাকে দেন সে যতই বুঝুক না কেন কিছু না কিছু কাজ হয় কিছু না কিছু একেবারে শতভাগ যদি বুঝে কাউকে প্রশংসা করছেন সে বুঝে তারপরে সে একটু খুশি হয় লাগে তো বললেন যে শরবত বানায় আনছে বয়ে তখন বলবেন দেখো চিনি দিও না চিনি দিও না তারপর বউরে বলবেন যে আঙ্গুলটা একটু চুবাই দ কেন কারণ তুমি আঙ্গুলটা চুবাই দিলে ওটা চিনি চেয়ে বেশি বৃষ্টি লাগে এই যে কথাগুলো এই কথাগুলো আসলে সত্য কথা না তো এই টাইপের কথা স্বামী স্ত্রীর মধ্যে মিথ্যা হলেও সেটা কি আছে জায়েজ আছে ভাই আমার এই জন্য দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যকে ভালোবাসা প্রশংসা করতে জানা বিশেষ করে স্বীকৃতি দিতে জানা ভালো গুণগুলোর কথা বলা এটা হারিয়ে গেছে অনেকে মনে করে যে না ভালো গুণ বললে মাথায় উঠবে এটা ভুল মাথায় উঠবে সেটা ব্যালেন্স করার জন্য আপনাকে অন্য কাজ করতে হবে কিন্তু তাহলে প্রশংসা করতে কার্পণ্য করা যাবে না স্বীকৃতি দিতে হবে পাঁচ নম্বর হলো দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যের যে কনসার্ন জায়গাগুলো আছে ইস্যুগুলো আছে এগুলোকে মাথায় রেখে চলতে হয় যেমন আপনি স্বামী হিসাবে বইয়ের বাপের বাড়ির মানুষদের বদনামি থাকলেও করবেন না তারা কৃপন তারা অনেক সমস্যা আছে এগুলো থাকলেও বইয়ের কাছে করবেন না কারণ কোনো মেয়ের কাছেই নিজের বাপ মা নিজের ভাই বোনের কোনো দোষ শুনতে ভালো লাগে আপনি তার কাছে বললে সমাধান হবে না তো বরং অশান্তি বাড়বে তাহলে কি লাভ আপনি এগুলো ভেতরে ভিতরে রাখেন সব কিছু বলতে চায় না এবং তাদের পারলে আরো প্রশংসা করেন যে আমার শাশুড়ির রান্নাটা খুব ভালো মাসা আল্লাহ আমার এই গুণটা খুবই ভালো আমার ওই গুণটা ভালো যত বেশি তার বাপের বাবের তারিফ করবেন দেখবেন যে আপনার ঘর পুরাই শান্তি ঠিক একই ভাবে মা বোনরা যারা আছেন তারা স্বামীদের দুর্বল পয়েন্ট গুলোকে মাথায় রাখবেন যে কথা বললে স্বামী স্ত্রী ওব জানেন যেটা বললে তার মনে কষ্ট হয় সেটা তাকে বলবেন না অনেক মহিলা আছে বাহিরের রান্নার তারিফ শুনলে তার মাথা নষ্ট হয়ে যায় আসে না নাই যে ঘরে এসে বাহিরের রান্নার তারিফ শুনতে চাই না তাহলে বাহিরের রান্না ভালো হলেও ওইগুলোকে ভালো বলবেন না চুপচাপ থাকবে মিথ্যা বলার দরকার নেই তাহলে এই বিষয়গুলো মাথায় রেখে চলা যায় কি বললে তার কষ্ট হয় ইনশাল্লাহ এতে দাম্পত্য জীবনে সুখ শান্তি হবে সময় দেওয়া আজকাল দাম্পত্য জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো তরুণ বন্ধুরা ভালো করে শুনে রাখেন বিয়ে যারা করবেন ভবিষ্যতে আরো আমাদের দাম্পত্য জীবনকে ধ্বংস করার অন্যতম কারণ অতএব আল্লাহর মোবাইল গুলোকে নিয়ন্ত্রণ করেন মোবাইল গুলোকে নিয়ন্ত্রণ করেন বাসায় ঢুকার আগে মোবাইলের গলা চেপে বন্ধ করেন এরোপ্লেন মোট করেন ফ্যামিলিকে একান্তে কিছু সময় দেন সারাক্ষণ খাচ্ছে মোবাইল টিপতে টিপতে ওই যে কৌতুক আছে না যে মোবাইল টিপতে টিপতে খাচ্ছে খায়া ডাইল মনে করে পানি ডেলে নিচে পাতে খাওয়ার সময় এবার চিন্তা করতে বলতেছে যে কি দিয়ে রান্না করছো লবণ দাও না ডাইলে আসলে ডেলে নিছে কি পানি তো মোবাইল টিপতে টিপতে যদি মানুষ সংসারে স্বামী স্ত্রী একে অন্যের সাথে সময় কাটায় তাহলে দাম্পত্য জীবনে অশান্তি নিশ্চিত যত অশান্তি এবং যত ঝগড়া যত ভুল বোঝাবুঝি আমাদের ফ্যামিলিগুলোতে হয় এর অন্যতম প্রধান কারণ হলো এই মোবাইল এডিকশন মোবাইল আসক্তি স্বামী বলেন স্ত্রী বলেন উভয় একান্তে স্বামী স্ত্রী বাসা বাড়িতে অবস্থান যতদিন করবেন ব্যবসা বাণিজ্য কাজ কাম মাল্লা রস্তে এগুলা সব জমা রেখে তারপর স্বামী স্ত্রী এক অন্যকে সময় দিবেন ইনশাআল্লাহ দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে